ভেবে ভেবে ব্যথা পাবো, মনে হবে পৃথিবীর পথে যদি থাকিতাম বেঁচে, দেখিতাম সেই লক্ষ্মী পেঁচাটির মুখ, যারে কোনো দিন ভালো করে দেখি নাই আমি। এমনই লাজুক পাখি ধূসর ডানা কি তার কুয়াশার ঢেউয়ে ওঠে নেচে, যখন সাতটি তারা ফুটে ওঠে অন্ধকারে, গাবের নিবিড় বুকে আসে সে কি নামি। জিউলির বাবলার আধার গলির ফাঁকে জোনাকিরা কুহকের আলো ঝরে নাকি, ঝিঝির সবুজ মাংসে ছোট ছোট ছেলে মেয়ে বউদের প্রাণ ভুলে যায়। অন্ধকারে খুঁজে তারে আকন্দ বনের ভিড়ে কোথায় হারালো, মাকাল লতার তলে শিশিরের নীল জলে কেউ তার পাবে না সন্ধান। আর সেই সোনালি চিলের ডানা, ডানা তার আজও কি মাঠের কুয়াশায় ভেসে আসে সেই ন্যাড়া অশ্বত্থের পানে। আজও সন্ধ্যা চলে যায় সোনার মতো হলে। ধানের নরম শীষে মেঠো ইঁদুরের চোখ নক্ষত্রের দিকে আজও চায়। আশ্চর্য বিস্ময়ে চেয়ে রব কিছুকাল অন্ধকার বিছানার কোলে। এবার আকাশলীনা। সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা নক্ষত্রের রূপলি আগুন ভরা রাতে, ফিরে এসো এই মাঠে ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে আরো দূরে, যুবকের সাথে তুমি যেও না কো আর। কি কথা তাহার সাথে, তার সাথে আকাশের আড়ালে আকাশে, মৃত্তিকার মতো তুমি আজ তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস, বাতাসের ওপারে বাতাস, আকাশের ওপারে আকাশ। শেষ। Thank you, thank you.
এখানে সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস, এই ঘাস বলতে কি বলতে চেয়েছেন কবি? Any idea? ঘাস কি শুধুই ঘাস নাকি আরো কিছু?
জি বলো।
কাকে কে জিজ্ঞেস করেন?
তো
বিশিষ্ট কবিরা যদি আমাকে এরকম করে পাবলিকলি যদি জিজ্ঞেস করে,
প্রোটিন আর
15 তারিখ, কোন 15 তারিখ?
আপনি বলেন
15 তারিখ বিকাল 5টায়।
জি
আচ্ছা ঠিক আছে।
আপনি বলেন।
না, আমি এটা নিয়ে ভাবছিলাম, আমি ঠিক এটার আদার দেন ঘাস, ঘাস ঘাস ছাড়া আর কোনো কিছু মিনিং মনে হয় নাই, মানে আমি খুঁজে পাইনি।
15 তারিখ।
মানে হ্যাঁ, আমার যেটা মনে হয় কি যে সুরঞ্জনা এইরকম যখন সুইচ করতেছে, she has become anybody, সে যে কোনো একটা ইয়ে হয়ে, মানে সে ওই ঘাসের লেভেলে চলে আসছে, ঘাসের লেভেলে চলে আসছে সেটা আর কি, যে এই যে সে যে সুইচ করে বেড়াচ্ছে, আজকে যুবকের সাথে চলে গেছে, তো এই মানে আমার ওরকম একটা মনে হয়েছে আর কি।
খুব ভালো এক্সপ্লেনেশন ভাইয়া।
সে আর এখন স্পেশাল কেউ নাই, এটা আর কি।
সে
হ্যাঁ
যে কারোর সাথে সে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, তার আর মানে বিশেষত্বটা নাই যে সে যে হ্যাঁ একজন কি কবির বিশেষ পাত্রী ছিল, সেটা এখন আর she lost that status এই ইয়ে করতে যেয়ে আর কি, এক্সপেরিমেন্টেশনে যে এই আর কি। তো বন্ধ করি ভিডিও।